নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ সম্পূর্ণ বিনা তেলে হেলদি এবং টেস্টি breakfast এর রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম মজাদার। আর হাতে সময় কম থাকলে এরকম একটি চটজলদি রেসিপি আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারেন। আর আমার হাতে মোড়ানো দেখেই বোঝা যাচ্ছে, দেখুন বন্ধুরা, এটা কতটা নরম তুলতুলে। আর প্রত্যেকটাই দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার, স্পঞ্জি, নরম। এটা বানিয়ে আপনারা বাচ্চাদের tiffin ও দিতে পারেন। খেতে তো দুর্দান্ত লাগে, বাচ্চাদের তো খেতে খুবই ভালো লাগবে। তাই আর দেরি কেন, কোনো রকম চিন্তা না করে এই রকম রেসিপি আপনারা বানিয়ে নিন। তাই এর সাথে বানিয়ে নিয়েছি চাটনি। তাহলে শুরু করা যাক রেসিপিটি। চাটনি বানাবার জন্য প্রথমে দু টেবিল চামচ বাদাম নিয়েছি। এটা আগেই ড্রাই রোস্ট করে রেখেছিলাম খোসা ছাড়িয়ে। এটা এখন মিক্সার গ্রাইন্ডার জারে ভরে নিচ্ছি। আর নিয়েছি দু টেবিল চামচ ছোলার ডাল, এটাও ড্রাই রোস্ট করে ঠান্ডা করে নিয়েছি। এটা আগে থেকে ড্রাই রোস্ট করা আছে, তাই এখন এটা মিক্সার গ্রাইন্ডারে ভরে নিলাম। এই ড্রাই রোস্ট করা থাকলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিচ্ছি সামান্য চিনি আর দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এখন এটা জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। বাদামটা আর ছোলার ডালটা যদি আগে ভেজে রাখা থাকে তাহলে তো এই breakfast বানাতে পাঁচ মিনিটও সময় লাগবে না। এটা খুবই ফাইন করে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এইভাবেই ফাইন করে পেস্টটা বানাতে হবে। এটা এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর মিক্সার গ্রাইন্ডারে বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। চাটনির ঘনত্বটা নিজেদের পছন্দ মতো করে নেবেন। যদিও আমি বলেছি এটা বিনা তেলে breakfast, কিন্তু চাটনিতে একটু তেল ইউজ করব, কারণ এটা ছুকতে গেলে একটু তেলের প্রয়োজন হবে। তাই একটা কড়াইয়ে সাদা তেল গরম করে নিচ্ছি মাত্র দু চামচ, এবং তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে ফোড়ন হাফ চামচ, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। যখন সর্ষেটা পুটুর পুটুর করবে তখনই কারি পাতাটা দিয়ে দিলাম। বেশিক্ষণ সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যেই ভাজাটা হয়ে যাবে। এই কারি পাতা সর্ষে ভাজাটা এখন ঢেলে দিচ্ছি এই চাটনির মধ্যে। মাখিয়ে নিলেই চাটনি রেডি। চাটনিটা হতেও বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এখন এবার এই ব্যাটারটা তৈরি করে নেব breakfast এর জন্য। তার জন্য নিচ্ছি এক বাটি সুজি। সুজিটা মোটা দানার, আপনারা যে যেমন খুশি সুজি নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ টক দই। এখানে দইটা টকটা কম বলে আমি এক বাটি নিলাম। দইয়ের পরিমাণটা আপনারা হাফ বাটিও করতে পারেন, বেশি যদি টক হয় কি পৌনে এক বাটিও করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এটা এখন খুব ভালোভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তা এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
পেস্টটা খুব ফাইন করে তৈরি করে নিতে হবে, ঠিক এই রকম হবে এর ঘনত্ব। জলের এবং দইয়ের পরিমাণ ঠিক থাকলে ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এটা একটা বাটিতে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা হাফ চামচ বেকিং পাউডার। এটা এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে আপনারা বেকিং পাউডার যদি না থাকে তাহলে ইনোও দিতে পারেন। ইনোতেও খুব ভালোভাবে এই জলখাবারটা তৈরি করা যাবে। খুব ভালোভাবে এখন বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডারটা মেশানোর ফলে দেখুন কেমন এই ব্যাটারটা ফুলে ফেঁপে উঠছে। এখন ব্যাটারটাও তৈরি হয়ে গেল।
এখন একটা ননস্টিক কড়াই গরম করে এর মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি কড়াই করছি তাই এটা কড়াইটা ঘুরিয়ে আমাকে চারিদিকে স্প্রেড করে নিতে হচ্ছে। যদি আপনারা ননস্টিক চাটুতে করেন তাহলে আর এইভাবে ঘোরাবার দরকার নাই, এমনিতেই এটা ব্যাটারটা স্প্রেড হয়ে যাবে। খুব বেশি সময় লাগে না, এক মিনিট লাগে। দেখুন ওপরটা কেমন জালিদার হতে লেগেছে। তবে ওপরটা সম্পূর্ণভাবে যখন শুকিয়ে যাবে তখনই এটা উল্টাতে হবে। এক মিনিটের মধ্যেই দেখুন ওপরটা আস্তে আস্তে শুকিয়ে গেল। এখন কড়াই থেকে খুবই সহজে উঠে আসছে। যেহেতু আমি বললাম তেল ছাড়া বানাবো, দেখুন কড়াই একটুও তেল দিলাম না, সম্পূর্ণ শুকনো কড়াইয়ে আরও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর এক মিনিটের মধ্যে তৈরি হয়ে গেল। আর কত সহজে তেল ছাড়াই এই জলখাবারগুলো উঠে আসছে। খুবই হেলদি একটা খাবার। আরেকটা আমি ভেজে দেখাই। এক হাতা দিয়ে দিলাম আবার। এটা একদিক ভাজলেই হয়ে যাচ্ছে, দুদিক ভাজার কোনো প্রয়োজন নাই। আর এক মিনিটের মধ্যেই সহজে উঠে আসছে। আমি পিছনটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন উল্টো পিঠটাও দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইভাবেই কড়াইয়ে আমি এই জলখাবারটা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি লোহার চাটুতে করেন তাহলেও হবে, তবে লোহা চাটুটা আগে তৈরি করে নিতে হবে। তার জন্য দু চার ফোঁটা তেল আগে লোহা চাটুতে বুলিয়ে নিয়ে চাটুটা গরম করে তাতে এক ছিটে জল দিতে হবে। চাটুটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ওই জল ছেটানো চাটুটা একবার মুছে নিয়ে এই ব্যাটারটা দিয়ে এগুলো ভেজে নিতে হবে। তাহলেই দেখবেন আপ্পামগুলো খুব সহজেই লোহা চাটুতেও ভাজা যাবে। এইভাবে আমি এই ননস্টিকে ভেজে নিচ্ছি। ননস্টিকে ভাজা তো আরও সোজা, আর এটা হতেও বেশি সময় লাগে না। এই ধরনের জলখাবার বানিয়ে আপনারা বাচ্চাদের tiffin এ দিতে পারবেন, দেখবেন সকলে খেতে খুবই ভালোবাসবে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন আর অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এরকম রেসিপি দেখতে পায়। আর যে সকল নতুন বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। এইভাবে আমি সব আপ্পামগুলো ভেজে নেব আর এই চাটনির সাথে পরিবেশন করব। আপনাদের নিশ্চয়ই আজকের ভিডিওটি দেখে বেশ ভালো লাগবে। আর আপনারা একটু কমেন্ট করে প্লিজ বলবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগছে। যদি এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে তো খুবই ভালো লাগবে।
এভাবে একটা একটা করে আমি আপ্পামগুলো সব ভেজে নেব। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।